এই, কি করতেছো তুমি এখানে? 3 দিনের জন্য যাচ্ছ বলে তুমি 5 দিন পরে এখানে কি করতেছো এসব? আই, তোমার সিঙ্গাপুর যাওয়ার কথা ছিল না? সিঙ্গাপুর যাও নাই তুমি?
আপনি কে? কি যাতা বলতেছেন? সিঙ্গাপুর যাবো মানে এগুলো কি বলতেছেন? দেন ফাও পেঁচাল পাইরেন না, মুড়ি লাগলে কোন বানাই দিতেছি, নাইলে যান।
স্টপ it Bunty, আমি তোমার কথা মাকে বলেছি।
বান্টি আবার কে? আমার নাম একরামুল্লাহ, আমি একজন শিক্ষিত মুড়িওয়ালা, ঠিক আছে? কপালের ফেরে মুড়ি বেচতেছি, আর সব পেশারে সমানভাবে সম্মান করি। মারে আমার কথা কইলে কি না কইলে কি, মায়ের দোহাই দিয়া বাকি খাই যেতে চান। দেখেন, এইসব ফাও ট্রিক্স আমার সাথে চলবে না।
তুমি যে একরামুল্লাহ বান্টি সেটা আমি খুব ভালো করে জানি। তুমি যেখানে থাকবা সেখানে মুড়ি, চানাচুর, চিপস, পপকর্ন এগুলো সবই পাওয়া যায়। তুমি ওই দিন আমার সাথে এই নাটকটা করলা কেন? না করলে পারতা না?
শোনেন আপা, কে পাগল হয়েছে আর কে পাগলের ডাক্তারের কাছে গেছে এগুলো কিন্তু আমার জানার বিষয় না। মুড়ি লাগলে বলেন, ঝালটাল বাড়ায় ঘুমনি টুমনি বাড়ায় একটা মুড়ি আপনারে দেই, খাইতে খাইতে বাড়িতে যান, ফাও পেঁচাল পারেন না, জানতো। আচ্ছা কারণ রাগ করে না, নেন আজকে বাকিতেই দিলাম, পরে আপনার টাকাটা মনে করে দেওয়া যায় যদি। মুরগি নেবেন মুরগি?
মামা, আপনি মুরগি বেচতেছেন কেন?
মুরগি বেচুন না দেখি কটকটি বেচুন? আমি মুরগি ব্যবসায়ী, মুরগি তো বেচুন। মুরগি লাগবো নাকি এটা ক?
না, আমার মুরগি লাগবে না, তবে আপনার কি কোনো সমস্যা?
আরে আমার কি সমস্যা? আজারে কত কষ্ট। মুরগি লাগলে ক লবি, না লাগলে ক লবি না, এত কথা কষ্ট।
না না, আমার মুরগি লাগবে না।
এর লেগে তো স্বাস্থ্যের অবস্থা, তোর শরীরে প্রোটিনের অভাব রে। এ মুরগি নেবেন? আসসালামু আলাইকুম খালাম্মা।
তুমি বান্টি না? ওই দিন তোমার স্যান্ডেল ছিঁড়ে গিয়েছিল, দারোয়ান তোমাকে দৌড়ানি দিয়েছিল, তুমি সেই ছেলেটা না?
হায় হায় আন্টি, আপনি তো আমার চিনা ফালাইছেন, আপনার ব্রেন তো হেভি ফাস্ট। আন্টি, আমি বান্টি। মুরগি লাগবো আন্টি? দেশি বিদেশি রাতা মুরগি।
তুমি মুরগি বিক্রি করছো কেন? তোমার বাবা তো একজন শিল্পপতি।
সি সি আন্টি, এটা আবার কি কইলেন? শুনতেই তো কেমন লাগতো। আমার বাপে যদি শিল্পপতি হতো তাহলে কি মুরগি বেচতাম? আমার বাপে তো মগবাজারে পুরি সিঙ্গারা বেচে।
ও আচ্ছা।
আন্টি মুরগি নেবেন?
আল্লাহ আমাকে বাম্পার বাঁচান বাঁচিয়ে দিয়েছে, শুকুর আলহামদুলিল্লাহ।
এতক্ষণ আমার সময় নষ্ট করলেন কে খালাম্মা? আপনার সম্মান দিয়ে কথা কইছে, আপনি তোমার ব্যবসার বারোটা বাজায় দিচ্ছেন। আপনার লগে কথা না কয়ে যদি আমি মুরগি বেচতাম তাহলে আমার এক হাতে সব দিয়ে মুরগি বেচা যেত। যান ঘরে যায় বিশ্রাম নেন আর রিমোট দিয়ে টিভি দেখেন। হ্যাঁ মুরগি নেবেন মুরগি?